রাসেলস ভাইপার আবার ফিরে আসাটা কি প্রকৃতির নির্মম প্রতিশোধ? দেশের মানুষ বরাবরই বন্যপ্রাণীদের নিছক উপদ্রব মনে করে আসছে। কোথাও ঠান্ডা মাথায়, কোথাও দল বেঁধে মহা উল্লাসে ওদের হত্যা করা হয়েছে। দীর্ঘ সময় ধরে এই অবস্থা চলার ফলে প্রকৃতি এখন প্রায় বন্যপ্রাণীশূন্য। এ অবস্থায় হঠাৎ কোনো প্রাণীর উত্থান, বৃদ্ধি কিংবা উপদ্রব যাই বলি না কেন, এ হচ্ছে আসলে প্রকৃতির এক ধরনের প্রতিশোধ। গোখরা কিংবা কেউটের ছোবলে যেখানে জীবন মৃত্যু নির্ধারিত হয়ে থাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেখানে এই সাপের কামড়ে আক্রান্ত রোগী দু সপ্তাহ পর মারা যেতে দেখা গেছে। এখন অনেকের মনে প্রশ্ন, হারিয়ে যাওয়া চন্দ্রবোড়া কি করে আবার ফিরে এলো প্রকৃতির কোলে, তাও আবার এতটা সাড়ম্বরে? দেশের প্রকৃতি এখন যেখানে অনেকটাই বন্যপ্রাণী এবং সাপশূন্য। যুগের পর যুগ মানুষ বন্যপ্রাণীদের নিছক উৎপীড়ন মনে করেছে, আর সব দেখার সঙ্গে সঙ্গে শত শত মানুষ জড়ো হয়েছে, তাকে পিটিয়ে মেরেছে। এই অবস্থায় এক বিশেষ সাপের উত্থান, কারণ কি? অতীতের চন্দ্রবোড়া আসলে কখনোই হারিয়ে যায়নি, লোকচক্ষুর অন্তরালে আত্মগোপনে ছিল। বসবাসের অনুকূল পরিবেশ সৃষ্টি হওয়ায় আবার ওরা স্বাভাবিক সংখ্যায় ফিরে আসছে। কৃষি জমিগুলোতে এখন সারা বছরই উন্নত জাতের বিভিন্ন ফসলের আবাদ হয়। যেখানে ফসল ক্ষেত সেখানে ইঁদুর থাকে। অনেকের ধারণা করে যেদিন থেকে দেশে ইরি ধানের চাষ শুরু হয়েছে সেদিন থেকেই চন্দ্রবোড়ার বৃদ্ধির সূত্রপাত। খাদ্য, পানীয় এবং আবাসস্থলের সুবিধা এবং এদের বংশবৃদ্ধিকে সহজ করে দেয়। বর্তমানে দেশের প্রাকৃতির খাদ্য শৃঙ্খল একেবারেই ভেঙে পড়েছে। এই কারণেও চন্দ্রবোড়ার উত্থান ঘটতে পারে। কারণ খাদ্য শৃঙ্খল ভেঙে পড়লে হঠাৎ যে কোনো প্রাণীর মাত্রাতিরিক্ত সংখ্যায় বৃদ্ধি পাওয়ার ঘটনা নতুন কিছু নয়। বনবিড়াল, খ্যাকশিয়াল, দাঁড়াস, গোকরাসহ দিবাচর এবং নিশাচর কিছু শিকারী পাখি মেঠো ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণ করত। মানুষের নির্মমতায় একে একে প্রকৃতির কোল থেকে নিশ্চিহ্ন হয়ে পড়েছে ওরা। যেখানে দেখেছে সেখানেই পিটিয়ে কিংবা গুলি করে মেরেছে, ফলে বৃদ্ধি পেয়েছে ইঁদুরের সংখ্যা।
পর্যাপ্ত খাদ্য থাকায় স্বাভাবিকভাবেই চন্দ্রবোড়ার জীবন সাবলীল হয়ে ওঠে। আগেই বলেছি, সাধারণ সাপের তুলনায় এরা কয়েক গুণ বাচ্চা দিয়ে থাকে। আগে বাচ্চাগুলোর সংখ্যা নিয়ন্ত্রণ করত স্বয়ং প্রকৃতি। গুইসাপ, বেজি, তিলানাগ, ঈগল, কালকেউটে, শঙ্খিনী আর হুতুম প্যাঁচার প্রিয় খাদ্য ছিল চন্দ্রবোড়ার বাচ্চা। কিন্তু ওদের জীবন যে আজ বড়ই বিপন্ন। তাই এখন চন্দ্রবোড়ার প্রায় প্রতিটি বাচ্চা অনেকটা নির্বিঘ্নে বেড়ে উঠেছে। দিন দিন বাড়ছে ওদের সংখ্যা। দেশের মানুষ বরাবরই বন্যপ্রাণীদের নিছক উপদ্রব মনে করে আসছেন। কোথাও ঠান্ডা মাথায়, কোথাও দল বেঁধে মহা উল্লাসে ওদের হত্যা করা হয়েছে। দীর্ঘ সময় ধরে এই অবস্থা চলার ফলে প্রকৃতি এখন প্রায় বন্যপ্রাণীশূন্য। এ অবস্থায় হঠাৎ কোনো প্রাণীর উত্থান, বৃদ্ধি কিংবা উপদ্রব যাই বলি না কেন, এ হচ্ছে আসলে প্রকৃতির এক ধরনের প্রতিশোধ। বন্যপ্রাণী হত্যা করে মানুষ নিজেই নিজের বিপদ ডেকে এনেছে।